জনশূন্য ঠিক আছে, রেজাল্টটা অ্যাকচুয়ালি কনফার্ম হবে মোটামুটিভাবে একটা এইট্টি পার্সেন্ট শিওর পাওয়া যায় দেড়টা থেকে দুটোর মধ্যে। এই সময় এখন ট্রেনটা আপ ডাউন হয়, চোদ্দো রাউন্ড ষোলো রাউন্ড কাউন্টিং হবে। হ্যাঁ, এখন সবে চার পাঁচ রাউন্ড হয়েছে, তার মধ্যে অনেক উতাল পাতাল হবে। হুম, প্রথমে যেমন আমাদের ছাব্বিশটা দেখাচ্ছিল, পঁচিশটা দেখাচ্ছিল, চব্বিশটা দেখাচ্ছিল অ্যাটসেট্রা, তেমনি তৃণমূলের কম বেশি দেখাতে পারে। কিন্তু এই মুহূর্তে এখন কনফার্ম বলা যাচ্ছে না যতক্ষণ না দেড়টা দুটো বাজে।
ব্যানার্জি ছাড়া कोई नहीं है। সুতরাং বাংলার মেয়ে দিদি, দিদিকেই আমরা চাই। দিদি গরিবদের জন্য অনেক ভাবে, দিদি ছাড়া আমাদের ভাবার কেউ নেই। আজকে দিল্লিতে যে বসে আছে গরিব মানুষের কথা চিন্তা করে।